অনেকগুলা কবুতর নতুন কিনছে এবং নতুন কিনা মনে করেন এগুলা তালা টালা দিয়ে রাখছে, যেগুলা এক্সপেন্সিভ। এই কবুতরগুলা নাকি ও বেশি টাকা দিয়ে কিনছে। এখন কোন কবুতর না কবুতর জানি না। আর আপনারা কি এই সবজি কবুতরটাকে চিনতে পারছেন? এই সবজি কবুতরটা কিন্তু ভাই আমার বাসায় ছিল, ঠিক আছে। যদি ওয়েদার ভালো হয় এই কবুতর এখন পাল্লাও দেওয়া যাবে মাশাআল্লাহ। বুঝলাম না এত ভালো কবুতর কিনে কেন একটা বাঞ্জা কবুতরের সাথে জোড়া দিয়ে রাখছে। কারণ হচ্ছে আর এইখানে আবার আরেকটা কবুতর দেখতেছি, এই কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে আমার কাছে। এই যে উপরে যে কয়টা কবুতর দেখতেছেন 4.5 ঘন্টা ধরে উঠতেছে ভাই। যদি না খায় এভাবে কবুতর উঠতেই থাকে তাহলে কি এই কবুতর বাঁচাতে পারবো বলেন ভাই? শরীফের বাসার এই একটাই মাত্র মীরজাফর, যে মীরজাফর আমার বাসাতেই থেকে গেছে না। এই প্রত্যেকটা ভালো জিনিসেরই আসলে একটা খারাপ দিক থাকে, সেটা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে অনেকদিন পরে আসলাম শরীফের বাসায়, শরীফের কবুতরগুলা দেখার জন্য। ওর কবুতরগুলা কেমন আছে, এখন কবুতরগুলার পরিস্থিতি কি। একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, শরীফের কবুতর পুরা দমে ফ্লাইং এ। আমি জিনিসটা দেখে আসলে টোটালি অবাক, কারণ হচ্ছে এই সময় যেখানে কবুতর উড়ানি কথা না, আর এইখানে শরীফের কবুতর পুরা ফর্মে আছে। কারণ হচ্ছে শরীফের কবুতর আসলে ছাড়াই ছিল, এই ছাড়া থাকার কারণেই কবুতরগুলো এখন এত সুন্দর ফ্লাইং এ এসে পড়ছে। এবং শরীফের কবুতর যে অবস্থায় আছে, ঠিক আছে, যদি ওয়েদার ভালো হয় এই কবুতর এখন পাল্লাও দেওয়া যাবে মাশাআল্লাহ। তো এই জিনিসটা আসলে শরীফ নাই, কিন্তু তারপরেও শরীফের কবুতর আলহামদুলিল্লাহ ভালোই আছে এবং মনে করেন ফ্লাইং এ আইসা পড়ছে। শরীফ তো শরীফের বাসার সব কবুতর নামায় ফেলছিল, কবুতর পালা ছেড়ে দিবে, কিন্তু বিদেশে যাওয়ার পরে ও আবার কবুতর আনছে, আবার কবুতর লাগাইছে, লাগায় তো এখন এভাবে উড়াইতেছে। একজন লোক আছে, উনি কবুতর দেখাশোনা করে, খাবার দেয় আর সারাদিন কবুতর ছাইরা রাখে। এই ছাইরা রাখার কারণেই কবুতরগুলো এত সুন্দরভাবে এত স্বল্প সময়ে ফ্লাইং এ আসছে। এইখানে আছে হচ্ছে শরীফের যেই কবুতরগুলো মনে করেন বের হতে পারে না, আমি আসলে চাইছিলাম আইসা কবুতরগুলোর বডি ফিটনেস কি অবস্থা না অবস্থা একটু চেক দিব, কিন্তু সব কবুতরই উড়ে গেছে। উড়ে যাওয়ার কারণে আসলে আমি ওইভাবে চেক টেক দিতে পারি নাই। তো একটা দুটা কবুতর ধরে দেখছি, মাশাআল্লাহ ওদের ফিটিং খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই আছে। আর আপনারা কি এই সবজি কবুতরটাকে চিনতে পারছেন? এই সবজি কবুতরটা কিন্তু ভাই আমার বাসায় ছিল, আমি ছেড়ে দেওয়ার পরে কত সুন্দর দেখেন এখানে আইসা পড়ছে, ওর নিজের ঠিকানায় আইসা পড়ছে, ওর নিজের বাসায় আইসা পড়ছে। তো আমি একটা কথা সবসময় বলি, কোন এই কবুতরটাও আমার বাসায় ছিল, একটা পাল্লা দেওয়া কবুতর, ঠিক আছে, কখনোই আসলে আশেপাশে কেউ নিয়ে লাগাইতে পারবে না, এটা হচ্ছে চিরন্তন বাস্তবতা। আমি প্রায় 7 মাস এগুলাকে আমার বাসায় রাখলাম, রেখে কোনো লাভই হইলো না, যখন ছাড়লাম তখন চলে আসছে। আপনারা যদিও অনেকেই জিজ্ঞেস করছেন একটা কথা, সেটা হচ্ছে যে আমি শরীফের কবুতরগুলা কিনেছিলাম, তারপরে কেন আসলে আপনার ওই কবুতরগুলো আবার ছেড়ে দিলাম। ব্যাপারটা হচ্ছে যে শরীফের সাথে আমার কথা হয়েছিল যে শরীফ যদি কবুতর পালে আমি কবুতরগুলো আবার শরীফকে দিয়ে দিব, এবং শরীফের থেকে আমি যেই টাকা দিয়ে কবুতর কিনছিলাম ও সেই টাকা আমাকে ফেরত দিয়ে দিছে, আর আমিও কবুতরগুলো মনে করেন ছেড়ে দিছি, বুঝছেন। তো এইখানে বেশ ম্যাক্সিমাম কবুতরই আসলে উঠতেছে, আপনারা দেখেন পুরা খাঁচাটাই খালি, দেখছেন।
বেশিরভাগ কবুতরই এখন উপরে উঠতেছে। তো এখন নিচে যাই, নিচে কিছু কবুতর আছে, ওই কবুতরগুলোর কি অবস্থা, ওগুলা থরে দেওয়া আছে, ওগুলা দেখে চলেন। দর্শকবৃন্দ, এখন আসলে আমরা নিচে আসছি। নিচে ও বেশ কিছু নতুন কবুতর কালেকশন করছে এবং কবুতরগুলা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। যেমন একটা কবুতর দেখে আইসে আমার খুব ভালো লাগলো। এই যে নর কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা ও নতুন কালেকশন করছে। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, পুরোনো জাতের কবুতর, পায়ের ট্যাগও আছে। কত সালের কবুতর এটা? না, শাল দেওয়া নাই, তবে মনে হইতেছে অনেক পুরনো কবুতর, কিন্তু শাল টাল দেওয়া নাই। এই ধরনের কবুতর আমার খুব পছন্দ, মাশাআল্লাহ খুব ভালো একটা কবুতর। কিন্তু আমি বুঝলাম না এত ভালো কবুতর কিনে কেন একটা বাঞ্জা কবুতরের সাথে জোড়া দিয়ে রাখছে। কারণ হচ্ছে যে এই মাদিটা তো বাঞ্জা, এই মাদিটা তো ডিম পারে না। এটা হচ্ছে আমার বাসার বড়শি লাইনের একটা কবুতর। তা আমি জানি যে এই মাদিটা ডিম পারে না, এই মাদিটার যদিও বয়স খুব একটা বেশি না, কিন্তু এই মাদি ডিম পারে না। এখন এই মাদির সাথে এত ভালো কবুতর কিনা কেন এই মাদির সাথে জোড়া দিয়ে রাখছে আমার জানা নাই ভাই। অনেকগুলা কবুতর নতুন কিনছে এবং নতুন কিনা মনে করেন এগুলা তালা টালা দিয়ে রাখছে, যেগুলা এক্সপেন্সিভ। এই কবুতরগুলা নাকি ও বেশি টাকা দিয়ে কিনছে। এখন কোন কবুতর না কবুতর জানি না, কারণ ও কবুতর কিনা ওর নিজের ইচ্ছায়, এখন সেটা কি নাকি আমি ওইভাবে আসলে খোঁজ খবর রাখি না। আর এর মধ্যে এই কবুতরটা আসলে ওর পাল্লা দেওয়া কবুতর ছিল এবং ওর ভালো একটা কবুতর, তো এই কবুতরটা ও এখানেই রেখে দিছে এবং মনে হয় এই কবুতরটার বাচ্চাও সাথে একটা আছে। হ্যাঁ, তো এই কবুতরটা আমার মতে এখন বাইরে ছেড়ে দেওয়া উচিত, কারণ এটা হচ্ছে ওর বাসার একটা মেজর কবুতর। ও যদি এবছর কবুতর পাল্লা দেয়, এই কবুতরটা আসলে ওর ইম্পর্টেন্ট, খুবই একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে। কিন্তু কেন এখনো ছাড়ে নাই এটা আমি জানি না। আর এইখানে আবার আরেকটা কবুতর দেখতেছি, এই কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক ভালো একটা কবুতর মনে হচ্ছে। ও অনেক কবুতর কালেক্ট করছে রিসেন্টলি, বুঝছেন। এখন হয়তোবা কবুতর যারা ভালোবাসি আমরা, ভালো কবুতর দেখলে আসলে লোভ সামলাইতে পারি না, এই কারণে হয়তোবা এত কবুতর ও আসলে কালেকশন করছে। দর্শকবৃন্দ, এখন আমরা বাসার দিকে চলে যাব। টুকটাক ওর লফটের অবস্থা আপনাদেরকে দেখাইলাম। দর্শকবৃন্দ, বাসায় আসলাম, বাসায় এসে কবুতরকে খাবার দিলাম। আমি আসলে আমার কবুতরের উপরে খুবই বিরক্ত, কারণ প্রত্যেকটা দিন আমার দেখা যাইতেছে 20 কবুতর 30 কবুতর খাবারই খাইতেছে না। এই যে দেখেন এখনো বামে কতগুলো বৈশা রয়েছে, এরা খাবার খায় নাই এবং নামারও খবর নাই, আমার খাবার তোলার সময় হয়ে গেছে। তার মানে এই ঠান্ডা ওয়েদার পায়া এরা যে কি করতেছে, তার মানে আমি ভাবতেছি ভাতের মারটা বন্ধ করব, কারণ ওরা খালি পানি খায়, ভাতের মারের পানি খাইলে শরীর ঠিক থাকে, খাবার না খাইলেও চলে, যে কারণে এদেরকে কোনোভাবে আসলে আমি সিধা করতে পারতেছি না। এখন আমার কাছে লাস্ট অপশন ওই একটাই, যে আপনার ভাতের মার আজকে আর দিব না, ভাতের মার না দিলে আপনার পুষ্টি উপাদানও পাবে না, তখন বাধ্য হয়ে কবুতরকে মনে করেন আপনার টাইম মতো ঘরে ঢুকতে হবে। যদিও ওয়েদারটা খুব ঠান্ডা, যে কারণে মনে করেন আপনার কবুতর বেশি উঠতেছে, এটা ঠিক আছে, কবুতরের ফ্লাইং এর জন্য ভালো হয়ে গেছে, কিন্তু ভাই কবুতর যদি খাবার না খায় আমার কবুতর তো অসুস্থ হয়ে যাবে। এই যে উপরে যে কয়টা কবুতর দেখতেছেন, 4.5 ঘন্টা ধরে উঠতেছে ভাই।
4.5 ঘন্টা ধরে এই 7-8টা কবুতর আছে টোটাল, ঠিক আছে, এরা উঠতেছে, নিচে নামে আবার উঠা যায়, নিচে নামে আবার উঠা যায়। যদি না খায় এভাবে কবুতর উঠতেই থাকে তাহলে কি এই কবুতর বাঁচাতে পারবো বলেন ভাই? আর এইদিকে আমাদের রাজশাহীর কবুতরটা পুরাপুরি ফ্লাইং এ এসে পড়ছে এবং এই কবুতরটা মাশাআল্লাহ অনেক ভদ্র। এই কবুতরটা একদিনও মনে করেন আপনার বাইরে থাকে না। ও যখনই আপনার উড়া শেষ হবে, আমরা যখনই মনে করেন আপনার ফ্ল্যাগ লাস্টে ছিপ দেখাবো, ছিপ দেখাইলেই সবার আগে ঢুকে যায়। রাজশাহীর কবুতর এত ভদ্র হয়, আমি এরকম এত ভদ্র রাজশাহীর কবুতর এর আগে কখনো পাই নাই। আর কবুতরটা প্রথম দিকে আপনার প্রথম দিন যখন ছাড়লাম তখন অনেক ভালো ফ্লাই করলো, এরপরে উঠতেছিল না। এখন মাশাআল্লাহ দেখেন ফ্লাইংও ভালো হয়ে গেছে, সব দিক থেকে এখন অ্যাকুরেট হয়ে গেছে। আর এই যে দেখেন শরীফের বাসার এই একটাই মাত্র মীরজাফর, যে মীরজাফর আমার বাসাতেই থেকে গেছে। এই কবুতর আজকেও কিন্তু আমার চাল্লির সাথে উঠছে, উড়াও শরীফের বাসায় যায় নাই। আমার কাছে এখন আমি তার মানে একটা কথাই ভাবতেছি যে দেখা যাবে মনে করেন আপনার যে আমি পাল্লার জন্য যখন ওকে প্রস্তুত করব, হ্যাঁ এখন রেডি, তখন দেখা যাবে শরীফের বাসায় যা বসে থাকবে এই কবুতর। আমাদের আঁচিল মুরগিগুলা কন্টিনিউয়াসলি আমাদের ছাদটা নোংরা করতেছে নিচে। হ্যাঁ ওরা ময়লা খেয়ে ফেলে, এটা সত্য কথা। প্রত্যেকটা ভালো জিনিসেরই আসলে একটা খারাপ দিক থাকে, সেটা হচ্ছে যে আপনার যে মুরগি যেমন মনে করেন ওয়েস্টেজ খাবার খেয়ে ফেলে, অন্যদিকে মনে করেন সারাক্ষণ হাসড়াহাসড়ি করে ময়লাগুলো আসলে বের করে দেয়। যে কারণে মনে করেন আমাদের খুব অল্প সময়ের মধ্যেই ছাদ বারবার পরিষ্কার করতে হয়। এইটা ভাই একটা অনেক বড় ঝামেলা। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।